At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
কাবা ঘরে হাজরে আসওয়াদ এক আকর্ষণীয় জিনিস, তাই না? এই হাজরে আসওয়াদকে চুম্বন করার জন্য আকর্ষণ নায়িকা সবার আছে, তাই না? এমন জায়গায় স্থাপিত আছে যে দেখবেন যে একেবারে চুম্বন করার একটা এই সুন্দর সিস্টেম, তাই না? এটা যদি আরেকটু নিচে হইতো তাহলে মাজা ভেঙে যেত চুম্বন করতে গিয়ে। মানুষের উপরে মানুষ যেভাবে পড়ে, মাথা নিচু করলে উপায় আছে? তাহলে এমন সুন্দর একটা জায়গায় স্থাপন করা হয়েছে যে গোটা পৃথিবীর মুসলমানদের ওই হাজরে আসওয়াদে চুম্বন দেওয়া সহজ করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। এখন এইখানে হাজরে আসওয়াদটা যখন স্থাপন করা হবে, এইটা নিয়ে কুরাইশদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিল। কি দ্বন্দ্ব? সেটা হচ্ছে যে হাজরে আসওয়াদ যারা যেই গোত্রের লোকেরা স্থাপন করবে কাবালের কাবার দেয়ালে, তারা একটু আলাদা সম্মানের অধিকারী হয়ে যাবে। এই দেখা দিল দ্বন্দ্ব। এরপরে এটাকে কেন্দ্র করে প্রত্যেক গোত্রের মধ্যে একটা থমথম পরিবেশ বিরাজ করতেছিল। তারা সবাই চাচ্ছিল যে বাইতুল্লাহর দেয়ালের মধ্যে গোত্রের কেউ স্থাপন করলে সেই গোত্রের সম্মান বেড়ে যাবে। এখন নেতৃস্থানীয় লোকেরা একদিন বসলো যে কি করা যায়। এর মধ্যে ওই পরামর্শ সভায় একজন মুরব্বী মানুষ ছিল, তার নাম হচ্ছে আবু উমাইয়া বিন মুগিরা বিন আব্দুল্লাহ বিন মাখজুম। তিনি একটা ঘোষণা দিলেন যে আগামীকালকে ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে সর্বপ্রথম যে কাবা ঘরের মধ্যে ঢুকতে পারবে সেই ব্যক্তি যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত গোত্রের সবাই মেনে নিবে। ঘটনাক্রমে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় ফজরের নামাজে সবার আগে কোন একটা প্রাণী প্রবেশের আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কাবার মধ্যে ঢুকে গেছেন। আল্লাহু আকবার। এখন সবাই সেখানে আইসা দেখে যেই লোকটা কাবার মধ্যে সর্বপ্রথম ঢুকছে এই লোকটা হচ্ছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তবে মুহাম্মাদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, সে সত্যবাদী একজন মানুষ, তার কাছ থেকে জাস্টিস আশা করা যায়, তিনি ন্যায় বিচার করবেন। এই আস্থায় সকলেই তার উপরে আস্থা রাখলো, ভক্তি রাখলো। উপস্থিত লোকেরা সবাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে রইলেন, তিনি যেই সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের জন্য।
কুরাইশের সকলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আস্থা বিশ্বাসের কারণে তাকে মেনে নিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে একটা কাপড় নিয়ে আসো। কি নিয়ে আসো? কাপড় নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কাপড় নিয়ে আসা হলো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাপড়টাকে রাখার পরে হাজরে আসওয়াদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাপড়ের মধ্যে রাখলেন। কাপড়ের মধ্যে রাখার পরে সকল গোত্রের লোকদেরকে আহ্বান করলেন যে তোমরা এই কাপড়টার চতুর্দিকে ধরো। কাপড়টার চতুর্দিকে ধরার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে হাজরে আসওয়াদটা বর্তমান দেয়ালের যেই অবস্থানে আছে ওই বরাবর উঠানের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র হাত দিয়ে ওই জায়গায় সেট করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এখন যেখানে আছে এই সেট করাটা কার হাতের সেট করা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেট করা। তাহলে সম্মান কে নিল? বলেন, সম্মান কে নিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে কুরাইশ বংশ হাজরে আসওয়াদ কাবার দেয়ালে সেট করার সম্মান নিয়ে নিল। কার ইশারায়? এখন আসেন, এইটা কি কারণে করা হয়েছে? শ্রেষ্ঠত্ব তো থাকবেই, বাদুকুম আলা বাদ, একজনের উপরে আরেকজনের, এক গোত্রের উপর আরেক গোত্রের, একজন মানুষের উপর আরেকজন মানুষের শ্রেষ্ঠত্ব তো আছেই, কিয়ামত পর্যন্ত থাকবে নাকি থাকবে না? থাকবে। এখন যত গোত্র আছে সব গোত্রের মধ্যে আল্লাহর কাছে পছন্দনীয় শ্রেষ্ঠ যেই গোত্র, সেই গোত্রের ব্যক্তি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেই গোত্রের প্রতিনিধি হিসেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েই সেই হাজরে আসওয়াদকে কাবার দেয়ালের মধ্যে স্থাপন করা হলো। আল্লাহু আকবার। তো এরপরে শুরু হলো আপনার তাওয়াফ করা। তাওয়াফের ফাঁকে ফাঁকে যারা ওখানে চুম্বন করতে পারে, এই চুম্বনের কত ফজিলত? এই ফজিলত হচ্ছে যারা ইমানের সাথে, ইয়াকিনের সাথে, সওয়াবের আশায় চক্কররত অবস্থায় হাজরে আসওয়াদ চুম্বন দিতে পারে, তারা এমন নিষ্পাপ হয়ে যায় যেন আজকের সকালে একজন গর্ভবতী মা তিনি তার নবজাতক সন্তানকে প্রসব করেছেন, এমন ভাবে একজন ব্যক্তি নিষ্পাপ হয়ে যান যদি ওই হাজরে আসওয়াদকে চুম্বন করতে পারে।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই হাজরে আসওয়াদ চুম্বনের আকর্ষণ আমাদের মধ্যে আরো বাড়িয়ে দিন। আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।